হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কিচেনে দেখতে পাচ্ছেন একটা ভাইয়া চুলা লাগাচ্ছে। আমার চুলাটা একটু বেশি নোংরা দেখা যাচ্ছে, তো চুলাটা ক্লিন করলে একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই ভাইয়াটা আমাকে বলছে কি, যখন শুনছে যে আমি ভিডিও বানাই, আমার রুমে যে ভিডিও করার যে স্ট্যান্ড ওইটা দেখে জিজ্ঞেস করলো যে আমি ভিডিও বানাই কিনা। পরে উনি বলল যে আমি তো ইলেকট্রিশিয়ান, উনি প্লাম্বিংয়ের কাজ করে আর উনি ইলেকট্রিশিয়ান, ওনার নাকি আট দশ বছরের অভিজ্ঞতা আছে। আর ওনার বাসা হচ্ছে জয়দেবপুর গাজীপুর। তো জয়দেবপুর গাজীপুরের কারো যদি প্রয়োজন পড়ে ওনার নাম্বারটা আমার কাছে আছে। তো উনি নিষেধ করছে নাম্বারটা দেওয়ার জন্য। আমাকে বলছিল ওনার একটা পেজ আছে, নতুন একটা পেজ চালু করছে, বাট ওইটাতে ইয়ে নাই, ফ্রেন্ড ফলোয়ার তেমন নাই। তো জয়দেবপুর গাজীপুরের কেউ যদি প্লাম্বিংয়ের লোক লাগে আর ইলেকট্রিশিয়ান লাগে তো ওনাকে ডাকতে পারেন। ওনার নাম্বার আমার কাছে আছে, কমেন্টে চাইলে নাম্বার দিয়ে দিব। উনি বলছিল ওনার পেজটা মেনশন করে দিতে, ওনার নাম্বার দিয়ে গেছিল, কিন্তু পরবর্তীতে ওনার পেজটা আর নেওয়া হয়নি আমার। তো উনি আসবে, আমার বাসায় আরও ইলেকট্রিকের কাজ বাকি আছে, উনি বাসায় আসবে। বাসায় আসলে হয়তো ভিডিওটা হয়তো আগেই পোস্ট করে দিব, বাসায় আসলে এডিট করে উপরে ওনার লিঙ্কটা দিয়ে দিতে পারবো। আর উনি কিন্তু খুবই লাজুক প্রকৃতির। একবার বলে কি আপনি আমাকে ভাইরাল করে দেন। হ্যাঁ, ভাইরাল কিভাবে করবো, আমার ভিডিও তো এখনো ভাইরাল হয় নাই। আর আবার বলে না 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 আমাকে ভাইরাল কইরেন না। একবার বলে ভিডিও দিয়েন, আবার একশো বার বলে না না আমার ভিডিও দিয়েন না, সবাই দেখা ফেলাইব। মানে উনি অনেক লাজুক প্রকৃতির। আবার মাঝখান দিয়া বলতেছিল এখানে ইয়ে লাগে, থ্রেড টেপ লাগে, ওইটা নাই, তো থ্রেড টেপ ছাড়াই কোনো রকম করছে কাগজ দিয়া। পরে বলে এগুলা মানুষ ভিডিওতে দেখলে কি বলবো। পরে আমি বললাম যে যা প্রয়োজন তা দিয়ে তো সবাই কাজ করতে পারে, প্রয়োজনের জিনিস হাতের কাছে না থাকলে যে সেই কাজটা কিভাবে করা লাগে সেই কাজটা তো সবাই জানে না, এটা আপনি পারেন। পরে বলে আচ্ছা ঠিক আছে, তো ভিডিও আপলোড করে দিয়েন। আবার বলে আমাকে ভাইরাল করেন না, আবার একটু পরে বলে ভাইরাল করে দেন। তো মেন কথা হচ্ছে উনি খুবই লাজুক প্রকৃতির। আমি কিছুক্ষণ ছিল আমার বাসায়, দেখে বুঝতে পারলাম। তো আপনাদের কারো যদি এই ভাইয়াকে প্রয়োজন পড়ে কমেন্টে বলবেন, আমি ওনার নাম্বারটা দিয়ে দিব। আর উনি আসলে ওনার থেকে আমি ওনার পেজটা নিয়ে ওনার পেজটা আমি মেনশন দিয়ে দিব।
আপনারা চাইলে ওনাকে দিয়ে কাজ করাইতে পারেন। আর আমি ভয়েস দিচ্ছি রুমে আইসা, রাস্তার সাথে বাসা, নিচের কেচি গেট তো আছেই, যেটা মেন গেট একদম রাস্তার মধ্যে। আর আর গাড়ির শব্দে মানে ভয়েসও দিতে পারতেছি না। এক রুমে গেছি, এমন প্যাপু গাড়ির শব্দ। পরে গেলাম অন্য রুমের বারান্দায়, ওইখানে আরও বেশি শব্দ। এখন আছি এখনও বেশি শব্দ, জানি না ভয়েসের ভিডিওর মধ্যে গাড়ির শব্দটা কতটুকু আসতেছে। আমার এখানে প্রচুর শব্দ, একদম রাস্তার সাথে বাসা, সারা রাত গাড়ি আসা যাওয়া করে। আমি তো রাতের একটা দুইটা পর্যন্ত বারান্দায় বসে থাকি, দেখি আমার ভালোই লাগে। কালকে রাতে না, কালকে না, পরশু দিন রাতে জানেন দেখছি রাতে তখন একটার মতো বাজে, একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে, হাতে কোনো ব্যাগ ট্যাগ কোনো কিছুই ছিল না, মেয়েটা একা একা হেঁটে চলে যাচ্ছে। আমি দেখে কিছুক্ষণ ভাবলাম সে কি ভূত নাকি মানুষ। আবার নিচে তো মানুষ আছেই, তখনও দোকান খোলা ছিল আর দোকানে মানুষও ছিল যথেষ্ট, আর রাস্তায় তো গাড়ি আছেই। তবে ওই মেয়েটা কোথায় গেল আমি জানো জানি না। আমি তো আসলে যদি একটু নিচের দিকে থাকতাম তবে আমি ইয়ে করতাম, ওই মেয়েরে হয়তো ডাক দিতাম যে এত রাতে কোথায় যাও বা কি কোনো কিছু। আমি একটু উপর দিকে ছিলাম, এজন্য আর আমি ডাকতে পারি নাই। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর ওনার ফোন নাম্বার যদি লাগে কমেন্টে বলবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।